আমি সবসময় আপনাদের যাদের অনলাইনে কাজগুলো করে দেই, আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনের মধ্যে যেই ফোনটি এখান থেকে আমি লক রিমুভ করার জন্য যাচ্ছি সেটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ফোন A10s। তো যারাই আমাকে সবসময় কলগুলো করেন বাই আনলক টুলের মধ্যে একটি ফোনের লক আনলক করে দেন, তো তার ক্ষেত্রে আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি একবারে সাথে সাথেই চাচ্ছি যেন আপনাদের এই ফোনের কাজগুলো করে দিতে পারি। তো এই কারণে আজকে আমার এই ভিডিওটা করা। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম আপনারা ডাইরেক্টলি আনলক টুলটি আগে থেকে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার পর আমি আপনাদেরকে যেমনটা নির্দেশনাগুলো দেবো আপনারা সেম নির্দেশনা অনুযায়ী কাজগুলো করবেন। তার ক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি এই ফোনের লকগুলো খুব ইজিভাবে কয়েক সেকেন্ডের মাধ্যমে এখান থেকে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতাম না। আমরা অনেকজনেই জানি না আসলে স্যামসাংয়ের কিভাবে আমাদেরকে FRP গুলো বাইপাস করতে হয়। আমাদের স্যামসাংয়ের মধ্যে যেই ফোনের মধ্যে আমাদের ইমার্জেন্সি ডায়াল প্যাডটা থাকবে, ওই ডায়াল প্যাডের মাধ্যমে গিয়ে আমাদেরকে *#0*# ডায়াল করার সাথে সাথেই আমাদের এখান থেকে আমাদের এই ফোনটি সেন্সার মোডে চলে যাবে। আমি আপনাদেরকে আবারও বলি, ডায়াল যেটা করবেন *#0*#, এখান থেকে এই ডায়াল প্যাডটি এখান থেকে ডায়াল করার সাথে সাথে আমাদের ফোনটি সেন্সার মোডে চলে যাবে। তো আমরা অনেক সময় দেখতে পারবো আমাদের এখান থেকে আমরা একবার এরকম ডায়াল করার পর আমাদের ফোনটি এরকম নিয়েছে বা এখান থেকে FRPটি রিমুভ হচ্ছে না। তো তার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনার ফোনের মধ্যে একটি অপশন থাকবে, এখান থেকে ফোনের মধ্যে অপশনটি অ্যালাউ করে ওকে দিয়ে দিবেন। তার ক্ষেত্রে ডাইরেক্টলি আপনার এখান থেকে ফোনটির ডাইরেক্টলি FRP lock চলে যাবে। তার ক্ষেত্রে আমরা অনেকজনের আমরা এই কাজগুলো করতে গিয়ে এরকমও দেখেছি একবারের জায়গায় আমাদেরকে তিনবার এখান থেকে এভাবে ট্রাই করতে হয়েছে। তো স্যামসাং FRP ফোনগুলার বাইপাসগুলো করতে খুবই সহজভাবে, যেটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে আবারও বলছি, ফোনটিকে নর্মাল মোডে লাগিয়ে জাস্ট আমরা ডায়াল করব *#0*#। যদি আমাদের ফোনটি সেন্সার মোডে ডাইরেক্টলি চলে যায়, এখান থেকে ইমার্জেন্সি ডায়াল প্যাডটি এখান থেকে অন করার সাথে সাথে তার ক্ষেত্রে আমরা একটি ক্লিক করব, তার সাথে সাথে আমাদের ফোনের মধ্যে একটি অ্যালাউ চলে আসবে। এই অ্যালাউটি চলে আসার সাথে সাথে আমরা জাস্ট এখান থেকে কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাদের এখান থেকে FRP লকটি চলে যাবে, যেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেছেন।
তো বন্ধুরা, খুব সহজভাবে স্যামসাং যারা এই জিনিসগুলা করতে পারেন না, তো আজকে আমি আপনাদেরকে বলে দিলাম কিভাবে কিভাবে এই ফোনের কাজগুলো করতে হয়। খুব ইজিভাবে, খুব সহজভাবে এখান থেকে এই ফোনের কাজগুলো করতে পারবেন। আর আমি আপনাদের উদ্দেশ্য আবারও বলে দেই, এখান থেকে FRP লকটি কেটে যাওয়ার পর আপনারা ডাইরেক্টলি এখান থেকে ফোনটিকে একবারের জন্য ফোনটিকে নর্মালভাবে ভিতরে গিয়ে ফরম্যাট করে দেবেন। তার ক্ষেত্রে আপনার আর ফোনের কোনো প্রকার প্রবলেম হবে না। তো বন্ধুরা, আজকে আনলক টুল দিয়ে যাদের এই স্যামসাংয়ের কাজগুলো করতে কোনো প্রকার প্রবলেম হচ্ছিল, আমি আপনাদেরকে টোটালি এভরিথিং বলে দিলাম। তো এই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অবশ্যই আমার ভিডিওগুলোর মধ্যে আপনাদের ভালো ভালো কমেন্টগুলো আশা করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।